রোলিং ক্যামেরা অ্যাকশন, বসো।
এভাবেই হবে, কিছুই করার নাই দর্শক, ম্যান নাই
কারণ আমাদের আমাদের একজন গিয়েছে নাস্তার জন্য, আরেকজন গিয়েছে ওয়াশরুমে, আর আমরা আছি দুজন। তো আমরা হচ্ছে অ্যাক্টর, এখানে চারজন। তো আমাদের ম্যান সে ঘুমাচ্ছে, কারণ সে জমিদার।
জমিদার, এখন আমাদের তো আর কিছু করার নাই গাইস। এটাই আমাদের শেষ পদক্ষেপ ছিল, এখন আমরা এটাই করতেছি।
এনেও কিন্তু আমরা একটা ভিডিও বানাইতে পারি না।
হুম,
এগারোটা পঞ্চাশ বাজে, লাতু গেছে ওয়াশরুমে, বিল্লাল গেছে নাস্তার জন্য, এখানে কেউ নাই।
আরো বারোটা বাজে
তো আমরা নিজেরা নিজেরাই,
তাকে এটা আবার আঙ্কেল আবার খুব তাহলে তো ক্যামেরাম্যান একটা লাগবেই, তখন আবার আর এক ক্যামেরাম্যান ঢুকাই দিব আরেকজন, পরে যাবে।
অন্যজন দিলেও ঠিক আছে, কিন্তু আমাদের মূল উদ্দেশ্য থাকবে এটাই। পরাণের পরাণের তুই, তুই যে আমার সব, ওরে সারা ভাল লাগে না।
ওরে তুই আমারে করলি পাগল, আমার সকল নিয়া রে, হায় রে পাগল
কি গতিতে চলে।
বানাইলি রে আমারে। আরে ও প্রাণের দরদি, হায় রে পাগল
তুই যে আমার সব রে তুই যে।
বানাইলি রে আমারে। তুই আমারে করলি পাগল, তুই আমারে করলি পাগল, আমার সকল নিয়া রে, হায় রে পাগল বানাইলি রে আমারে। রে ও সোনা বন্ধু রে, হায় রে পাগল বানাইলি রে আমারে। আগে যদি জানতাম আমি তোর পীড়িতের জ্বালা, আগে যদি জানতাম আমি তোর পীড়িতের জ্বালা, রে তুই আমারে করলি পাগল, তুই আমারে করলি পাগল, আমার সকল নিয়া রে, হায় রে পাগল বানাইলি রে আমারে। আরে ও প্রাণ বন্ধু রে, হায় রে পাগল বানাইলি রে আমারে।